আপনি যদি ফেসবুকে reels বানান তাহলে একদম দারুণ ভিডিওতে আপনি প্রবেশ করেছেন, কারণ আপনি এতদিন যে ভিডিও দেখেছেন যে শুধুমাত্র আপনি ডিপ্রেশনে চলে যাচ্ছেন যে আপনার reels এত সুন্দর হচ্ছে অথচ viral হচ্ছে না। তো আজকের ভিডিও দেখার পরে 100% না হলেও 99% আপনার প্রবলেম সলভ হবে। কেন 1% বাকি রাখলাম সেটা তো অবশ্যই ভিডিওতে বলবো। তবে ভিডিও শুরুর আগেই বললাম, যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ইউনিক ভিডিওগুলো দেখার জন্য। অল নোটিফিকেশান বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর পুরানো সাবস্ক্রাইবার হলে অবশ্যই তো আপনার কাছে আমার দাবি থাকবে একটা লাইক দিয়ে উৎসাহ বাড়াবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করবেন যদি ভালো লাগে ভিডিওটা। তো চলুন শুরু করি। দেখুন, আমরা যখন ফেসবুকটা ওপেন করছি আপনি অবশ্যই প্লে স্টোরে গিয়ে আপডেট করে রাখবেন সবসময় ফেসবুকটাকে। সুবিধা কি? সুবিধা কিন্তু অনেক। এবারে দেখুন এখানে দুটো সেকশন, এখানে স্টোরিজ, reels. এবারে reels এই প্ল্যাটফর্মে থাকুক বা পরপর আসুক, যাই আসুক না কেন সেটা ম্যাটার না। যে পয়েন্টটা আপনি ক্লিক করবেন, অর্থাৎ যে পয়েন্টের উপরে বেস করে আজকের ভিডিও যেটাতে আপনি viral করবেন ভিডিওটা, সেটা কি? দেখুন, আপনি তো আপনার মতো reels বানাচ্ছেন, কোয়ালিটি মেনটেন করছেন, সর্বোচ্চ চেষ্টা করছেন viral করার, কিন্তু কোথাও না কোথাও আটকে যাচ্ছে। তো এখানে একটা কিক আপনার দরকার, অর্থাৎ দু একটা ভিডিও যদি viral আপনি করতে পারেন যে কোনো প্রকারে, তাহলে কিন্তু তার পরবর্তীকালে আপনার ভিডিও অটোমেটিক viral হতে থাকবে বা খুব বেশি রিচ বাড়বে এবং ভিডিওতে ভিউজ আসবে। কি করবেন দেখুন, ছোট্ট পয়েন্ট কিন্তু খুবই মারাত্মক উপকারী পয়েন্ট। দেখুন, এখান থেকে আমি যে কোনো একটা অপশান চয়েস করছি। ধরুন এই একটা ভিডিও আমি নিয়ে নিলাম,
নিয়ে নিচে যে থ্রি ডট পয়েন্ট, এই থ্রি ডট পয়েন্টে আমি ক্লিক করে দিলাম। এখানে দেখুন একটা অপশান রয়েছে রিমিক্স this reel. এখানে কিন্তু মাথায় রাখবেন এই পয়েন্টটা হয়তো আপনি জানেন কিন্তু ইউজ করেননি, কারণ দুটো সেটিং আরও রয়েছে সেগুলো আপনি করেননি, যার ফলে আপনি সাফল্য পাননি এতদিন। চলুন দেখে নিই। তো এই রিমিক্স this reel
এখানে ক্লিক করবেন এবং মাথায় রাখবেন যে কোনো ভিডিও কিন্তু নিলে হবে না, ঠিক আছে? যে কোনো ভিডিও নিলে কিন্তু হবে না। আমি এই পারমিশনগুলো দিয়ে রেখেছি, দিয়ে নিলাম, কারণ পারমিশন আমি সাধারণত দিয়ে রাখি না, যখন যেমন প্রয়োজন হয় পারমিশন দিই। আপনার হয়তো এগুলো দরকার হবে না। এবারে দেখুন মেন বিষয়টা, এখানে একটা ভিডিও সাইডে আছে, আমার মুখ আপনি দেখতে পাচ্ছেন। এবারে কি যে কোনো ভিডিও আপনি নেবেন, যে কোনো reels নেবেন না। দেখবেন যে রিলসগুলো বর্তমানে খুব বেশি চলছে, viral হচ্ছে, অটোমেটিক আপনার নিউজ ফিডে চলে আসছে। মানে আপনি reels সেকশন যখনই অন করছেন তখনই চলে আসছে, খুব সুন্দর রেসপন্স দিচ্ছে মানুষ, ক্লিক থ্রু রেট অনেক বেশি হাই রয়েছে। সেই ধরনের রিলসগুলোকে আপনি আইডেন্টিফাই করুন এবং তার সাথে আপনি একটা reels বানান। খুব সহজে এখানে ক্লিক করবেন, এখানে সাইডে চলছে একটা reels, আপনি আপনার রিয়াকশান এই ভিডিওর সাথে সাথে দিচ্ছেন। সে ভিডিও যাই হোক, আমি বললাম একটা র্যান্ডমিক ভিডিও এখানে নিয়েছি।
এবারে কি করতে হবে দেখুন, সেটিং দুটো আছে, দুটো সেটিং আপনাকে করে নিতে হবে। আপনি নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পর প্রসেসিংটা হয়ে যাওয়ার পর মাথায় রাখবেন উপরে দেখুন who can see your reel. এখানে ম্যাক্সিমাম একটা ভুল হয়ে যায় মানুষের, সেটা হচ্ছে ফ্রেন্ড করে রাখা হয় প্রাইভেসিতে। এবারে আপনি কি করবেন, এটা অবশ্যই পাবলিক করে দেবেন, কারণ পাবলিকের কাছে যখন আপনি যা দেবেন প্রচুর মানুষের কাছে রিলসটা পৌঁছবে। তবে তখন পৌঁছবে যখন আপনি সেকেন্ড সেটিংটা করে নেবেন। আর সেকেন্ড সেটিংটা কি, এখানে দেখুন ডিসক্রাইব your reel, এই জায়গাটায় এসে হ্যাশট্যাগ কিন্তু দিতে হবে। আপনি মেনশানও করতে পারেন কাউকে, যদি কোনো বড় ক্রিয়েটরের সাথে আপনার ভালো সম্পর্ক থাকে, সে যদি আপনাকে কোনো রকম ডিস্টার্ব করবে না প্রতিশ্রুতি দেয়, তাহলে তাকেও মেনশান করতে পারেন। এবং অবশ্যই হ্যাশট্যাগটা দেবেন। হ্যাশট্যাগ দিয়ে যেগুলো ভাইরাল টপিক, যেগুলো আপনার reels রিলেটেড অবশ্যই দেবেন। দেওয়ার পর আপনি ভিডিওটা ছেড়ে দিন, অর্থাৎ এখানে শেয়ার নাও, এটা ছেড়ে দিন। এবং এই পদ্ধতিতে কিন্তু বহু মানুষ, বহু মানুষ ফেসবুকে তাদের reels viral করেছে। কেন বলুন তো? আপনার মুখের জন্য নয় কিন্তু আপনার পাশে যে রিলসটা আপনি নিয়েছেন তার জন্য কিন্তু বেনিফিট আপনি পেলেন। এবার আপনি ভাবছেন যে অন্যের ভিডিও নিয়ে করব। দেখুন আমি কি বললাম প্রথমেই, যে একটা দুটো ভিডিও viral করে নিন, আপনার যে ভিডিও রিচ সেটাকে বাড়িয়ে নিন, অটোমেটিক অডিয়েন্স চলে আসবে। তারপরে আপনি তো আপনার কন্টেন্ট এমনিই করছেন। এগুলো পরবর্তীকালে ডিলিট করে দিতে পারেন, প্রাইভেসি চেঞ্জ করে দিতে পারেন, কোনো ব্যাপার না। তো টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।